আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে অনেক বেশি ব্যস্ত থাকতে হচ্ছে, কারণ আমার আম্মার শরীরটা বেশি ভালো না, সংসারের কাজগুলো একা হাতেই করতে হয়, তারপর অর্ডারের কাজগুলো জমে গিয়েছে, একা হাতে কাজগুলো করছি। তো আজকে এই যে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এটা একটা নামাজের ঘুমটি। আমার কাছে যে এটা তৈরি করতে দিয়েছে, কাটিং করার পর মেশিনে সেলাই করতে দিয়েছে, সে জানে না আমি সুই সুতার কাজ জানি। আমি এখানে নতুন এসেছি, বেশি দিন হয়নি। তো এই ডিজাইনটুকু আমি নিজে থেকে করে দিচ্ছি, এতে করে কি সে জানতে পারবে আমি সুই সুতার কাজও করি এবং পরবর্তীতে সে আমার কাছে অবশ্যই অর্ডার করবে, কারণ এইভাবে আমি আমার কাজগুলো পেয়ে থাকি। অনেক সময় বেবিদের ফ্রক তৈরি করতে দেয় অনেকে, সেখানে ছোট্ট করে একটি ডিজাইন করে দিই, দেখা যায় পরবর্তীতে তার কাছে ভালো লাগে আর সে আমার কাছে আবারও নতুন করে অর্ডার করে। আলহামদুলিল্লাহ আমি আমার কাজগুলো এইভাবেই পেয়ে থাকি। আমার কিন্তু আবারও ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভয়েসটা কেমন যেন একটা শোনা যাইতেছে। প্লিজ আপনারা এটাকে ভালোভাবে নেবেন। আর এই তো দেখেন আমি কিন্তু একবারে সিম্পল ডিজাইনে আর্ট করে নিয়েছি, আর সেলাইটা তো একেবারে সহজ। আমি আমার অনেক ভিডিওতে এটা আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে এই ডিজাইনটা দিয়ে আপনাদের বেবিদের ফ্রকে করে নিতে পারেন এবং ঘুমটিতেও করে নিতে পারেন। আমার প্রিয় সব আপু ভাইয়াদেরকে আরও একটি কথা আমি বলে রাখি, আমার বাসাটা এমন একটা জায়গা, একেবারে রোডের সাথে, সারাক্ষণ গাড়ি চলতেই থাকে, সারা রাত দিন সব সময় চলতে থাকে। আমার ভিডিওতে কিন্তু অনেক আওয়াজ আসে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি চাইলেও এটা এড়িয়ে চলতে পারছি না। আমি কিন্তু অনেক ব্যস্ত থাকি, তারপর আমার আপুদের ভিডিও কিন্তু আমি ইনশাল্লাহ দেখি, অন রাখার চেষ্টা করি। কথা তো সবসময় শুনি না বা ভিডিও দেখতে পারি না, দেখা যায় একটু সেলাই করি, আবার উঠে রান্নাঘরে যাই, আবার মেয়েকে খাওয়াই। তো উল্টাপাল্টা বড় কমেন্ট করলেই তো আর হবে না, তাই না? যে বিশ্বাস রাখবেন আলহামদুলিল্লাহ, আর বিশ্বাস না রাখলে তো আমার কিছু করার নাই। আর আমার ভিডিওতে যে নতুন নতুন আপুরা আসেন, স্পাম কমেন্ট করেন, প্লিজ স্পাম কমেন্ট করার কোনো দরকার নাই। আপনারা ছোট্ট একটি কমেন্ট করে যাবেন, আমার কোনো সমস্যা নেই। ছোট্ট কমেন্ট হোক বা বড় কমেন্ট হোক, আমার কোনো সমস্যা নেই। আমি বিশ্বাস করি, কারণ আমি যেমন আমি সবাইকে তেমনই মনে করি। আর আমার প্রিয় যে আপুরা আমার পাশে এই পর্যন্ত আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির এ পর্যন্ত যারা আছেন, ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, আর ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন। আর আমার ভিডিওটিতে নতুন যারা এখন এসেছেন, প্লিজ আপনারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আমি জানি না কালারটা কেন এমন আসছে, অনেকভাবে চেষ্টা করে দেখলাম, তবে ঘুমটির যে কালারটা, ঠিকঠাক কালারটা কোনোভাবেই আসছে না। এমনিতে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখন জানি না কেমন দেখা যাচ্ছে বা আপনাদের কাছে কেমন লাগছে। যেমনই হোক না কেন ছোট্ট করে একটু কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আমার কাছে কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু ভিডিওর একেবারেই শেষে চলে এসেছি, এখন বিদায় নিতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।